আরেকটা হাদিস অনুবাদ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, দেখেন এই হাদিসটা অনুবাদ করে বক্তব্য শেষ করে দেব। এটা আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারীর লেখা আল আদাবুল মুফরাদ একশত আঠারো নম্বর হাদিস। আল্লাহ নবীকে বলা হলো, কিল আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তাকুমুল লাইলা ওয়া তাসুমুস তাসুমুন নাহার, নিশ্চয়ই পাশেই একজন মহিলা আছে যেই মহিলা প্রত্যেক রাতেই সারা রাত জেগে সালাত আদায় করে এবং সারাদিন সিয়াম পালন করে, ওয়া তাফআলু ওয়া তাসাদ্দাকু, শুধু ভালো ভালো কাজ করে এবং দান সদকাও বেশি বেশি করে। আল্লাহর নবী বললেন, খুব ভালো কথা, মহিলা সারা রাত সালাত পড়ে, সারাদিন সিয়াম রাখে, ভালো ভালো কাজ করে এবং দান সাদকা করে, খুব ভালো কথা। সাহাবীরা বলছেন, ওয়া তুজিবি জারানাহা বিলিসানিহা, তবে মহিলার একটা খারাপ গুণ আছে, মহিলা মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। মহিলার মুখ ভালো নয়, মুখ দিয়ে স্বামীর সাথে খারাপ আচরণ করে, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে, যায় যায় মিল নাই, শ্বশুর ছেলের বইয়ের মিল নাই। আল্লাহ নবী এই কথা শোনার পরে বলছেন, লা খায়রা ফিহা, শোনো এই মহিলার ভিতরে কোনো কল্যাণ নাই। যদিও এই মহিলা সারা রাত সালাত পড়ে, সারা দিন সিয়াম রাখে, দান সাদকা করে, ভালো ভালো কাজ করে, লা খয়রা ফিহা, আল্লাহ নবী বলেন এই মহিলার ভিতরে কোনো কল্যাণ নাই। ফিহা মিনা হালিন নার, এই মহিলাই হবে জাহান্নামের অধিবাসী। এই কথা বলার পরে আরেকজন লোক চট করে দাঁড়িয়ে বলছে, ওয়া ফুলানাতান, আর একজন মহিলা আছে তুসল্লিল মাকতুবাতা, শুধু ফরজ সালাত আদায় করে, ওয়া তাসাদ্দাকু বিলাস, এবং মানুষকে কাপড় চোপড় দান করে, আর কিছু দান করতে পারে না, নিজের পরিধানের কাপড় মানুষকে দান করে এবং শুধু ফরজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। হে আল্লাহর নবী শোনেন, ওয়ালা তুজিয়া হাদান, কিন্তু মহিলার মুখ বড় ভালো, মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, মুখ দিয়ে মানুষকে কষ্ট দেয় না, স্বামীর সাথে ভালো আচরণ করে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আল্লাহ নবী বলেন, হিয়া মিন আহলিল জান্নাত, শোনো এই মহিলাই হবে জান্নাতি। তাহলে সারা জীবন সিয়াম পালন করে লাভ হবে না, সালাত পড়ে লাভ হবে না, পর্দা করেও লাভ হবে না, ভালো ভালো আমল করেও মা লাভ হবে না, যদি মুখের হেফাজত করতে না পারেন, স্বামীকে যদি কটু কথা বলেন, প্রতিবেশীকে যদি কটু কথা বলেন। এই যে আপনার জায়ের একটা মুরগি আপনার বাড়িতে একটু আসছে, এক ডাং মেরে ওর পা খোড়া করে দিয়েছে। একজন প্রতিবেশীর একটা ছাগল অনিচ্ছাকৃতভাবে, সে জানে না, এসে জমিতে লেগে গেছে, দুইটা ধানের গাছ খেয়ে ফেলেছে, তো এক কোপ দিয়ে ওই ছাগলের পা লুলা করে দিয়েছে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ হেলায় উমিনু আল্লাহ হেলায় উমিনু আল্লাহ হেলায় উমিনু কিলামান ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, আল্লাহর কসম ওই ব্যক্তির ভিতরে ঈমান নেই। রাসূলকে জিজ্ঞেস করা হলো, কে ওই ব্যক্তি? রাসূল বলেন, আল্লাযী লা ইয়ামানু জারাহু বাইকা, যেই ব্যক্তির অনিষ্ট থেকে, ক্ষয়ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি ইমানদারি নয়।
শোনেন, যদি কারো একটা ছাগল এসে আপনার দুইটা ধান খেয়ে যায়, তো রাসূল বলছেন ওইটার যদি ওই ছাগলওয়ালাকে কিচ্ছু না বলেন, কারণ ইচ্ছাকৃতভাবে খাওয়ায় নাই, অনিচ্ছাকৃতভাবে কারো একটা ছাগল এসে আপনার জমি দুইটা ধান খেয়েছে, রাসূল বলেন যদি ধৈর্য ধারণ করতে পারো তো যে দুইটা ধান খেয়েছে এর বিনিময়ে একটা সাদগার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন। গালিগালাজ করে নিজের ঈমান আমল সব ধ্বংস করলেন। যে ক্ষতিটা হয়ে গেছে গালিগালাজ করলে আর ওই ছাগলের পা লুলা করে দিলে এ ক্ষতিপূরণ হইল? ক্ষতিপূরণ হবে তখনই যদি ধৈর্য ধারণ করতে পারেন, চুপ থাকতে পারেন। চুপ থাকাটাই বড় প্রতিবাদ। এবং রাসূল বলছেন এর বিনিময়ে সাদগার সওয়াব লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং আমার মায়েরা বোনেরা প্রতিবেশীর সঙ্গে বেশি খারাপ আচরণ করে থাকে, অথচ আল্লাহ নবী প্রতিবেশীর হক সম্পর্কে অসংখ্য হাদিস আছে।